আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হলো যে Facebook প্রোফাইল বা পেজে কিভাবে আপনারা অর্গানিক ভাবে ফলোয়ার বাড়াবেন, অর্গানিক ভাবে কিভাবে আপনার পেজ বা প্রোফাইলে ফলোয়ার নিয়ে আসবেন আর অ্যাক্টিভ ফলোয়ার কিভাবে আনবেন, সেই টপিকটি নিয়ে কিন্তু আজকের আলোচনা। তাহলে বুঝতে পারছেন আজকের টপিকটি কতটুকু ইম্পর্টেন্ট। তো ভিডিওটা স্কিপ যারা করবেন, ভিডিওটা স্কিপ করলে আপনাদের কিন্তু মূল্যবান কথাগুলো কিন্তু স্কিপের মধ্যে পড়ে যাবে, যার কারণে ভিডিওটা ফুললি ফুল দেখবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকে আমরা মূল টপিকে চলে যাই। আজকে আপনারা তিনভাবে আপনাদের পেজ বা প্রোফাইলে ফলোয়ার বাড়াতে পারেন। তিন উপায়ে প্রোফাইল বা পেজে ফলোয়ার বাড়াতে পারে। তো সেই তিনটি কি কি উপায়, তো তিনটি উপায় নিয়ে আজকে আলোচনা করব। যে প্রথম যে উপায়টি, প্রথম উপায়টি হলো যে আপনার পেজ বা প্রোফাইলে, পেজ বা প্রোফাইলে রেগুলার ভিডিও আপলোড দিচ্ছেন। কি ভিডিও আপলোড দিচ্ছেন আপনার? আপনি আজকে ধরেন এক জায়গায় ঘুরতে গেলেন, ওইটা আপলোড করে দিলেন, কালকে আবার আপনি আহ আপনার একটা গানের ভিডিও বা যে কোনো একটা কিছু আপলোড করে দিলেন, তাহলে কিন্তু দুইটা দুই রকম হয়ে গেল। তখন কিন্তু আপনার ফলোয়ার বাড়ার সম্ভাবনাটা অনেক অনেক কম। আর যদি আপনি এক টপিক নিয়ে কাজ করেন, যে কোনো এক টপিকের ভিডিও আপলোড করেন আপনার পেজ বা প্রোফাইলে, তখন কিন্তু একটা অডিয়েন্স যদি আপনার পেজটা ভিজিট করে দেখে সবগুলা এরকম ভিডিও, আপনার ভিডিও যদি ভালো লাগে, তখন কিন্তু আপনার আর পেজে সে ফলো দিবে। ঠিক আছে? দ্বিতীয় নাম্বার যে টপিকটা, প্রথম নাম্বারটা বুঝতে পারছেন আশা করি, যারা বুঝতে পারবেন না আমাকে কমেন্টস করবেন, আমি ভালোভাবে বুঝিয়ে দেব। তো দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বারে আপনাদের কি করতে হবে, দ্বিতীয় নাম্বারে একটি কাজ করবেন যে আপনি যে টপিকের ভিডিও বানাচ্ছেন, আপনি যে টপিক নিয়ে ভিডিও বানাচ্ছেন ওই টপিক নিয়ে দেখবেন যে ভাইরাল ভাইরাল পার্সন ওইগুলা নিয়ে ভিডিও বানাচ্ছে, তো তাদের তাদের কমেন্টস বক্সে তাদের কমেন্টস বক্সে এরকম একটা আকর্ষণীয় কমেন্টস করবেন যে কমেন্টস গুলাতে অডিয়েন্স যারা কমেন্টস করতে যায় আপনার কমেন্টস দেখে আকর্ষণ হয়, তো তারাও কিন্তু আপনাকে আহ ফলো দিবে। তাহলে এইগুলো ফলো কিন্তু ফলোয়ার গুলা কিন্তু অ্যাক্টিভ থাকে সবসময়।
তো তাদের কাছ থেকে আপনি অর্গানিক ফলোয়ার আনতে পারবেন। আর তৃতীয় নাম্বার যে যেভাবে আপনারা ফলোয়ার বাড়াতে পারেন, তৃতীয় নাম্বার অপশনটি হলো যে আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন, ভাই বন্ধু যাদের মোবাইল রয়েছে, সবারই কিন্তু একটি করে ফেসবুক আইডি আছে। যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে ফেসবুক আইডি অবশ্যই অবশ্যই আছে, তাই না? তাহলে ওইখানে আপনি ফেসবুক আইডির মধ্যে গিয়ে আপনার পেজটা বা প্রোফাইলটাকে চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর আপনার সামনে আনবেন, ঠিক আছে? সামনে আনার পর আপনি কি করবেন, তার আইডি থেকে একটা ফলো দিবেন, ঠিক আছে? ফলো দিয়ে আপনার প্রোফাইল বা পেজের ভিতরে গিয়ে ইনভাইট ফ্রেন্ড নামে একটা অপশন পাবেন। ইনভাইট ফ্রেন্ড, আমি স্ক্রিনে দেখিয়ে দিব এটা। ইনভাইট ফ্রেন্ড নামে অপশনটা গিয়ে আপনার ছাপ দিয়ে অল সিলেক্ট করে দিবেন। ওইখানে আপনার চার হাজার, পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার, তিনশো, চারশো এরকম কিন্তু ফলোয়ারের একটা অপশন আসবে, তাদের ফ্রেন্ড সার্কেলে একটা অপশন আসবে। অল সিলেক্ট করে দিলে কি হচ্ছে যে দেখেন আপনার এক মিনিটের ভিতরে চারশো পাঁচশো লোকের কাছে কিন্তু আপনার পেজের নোটিফিকেশন চলে যাবে, আপনাকে ফলো করার জন্য নোটিফিকেশন চলে যাবে। তো ওইগুলো ফলোয়ার কিন্তু একদম অর্গানিক ভাবে আসবে, ঠিক আছে? তো সেই কাজটি আপনারা করতে পারেন। কিন্তু দেখেন এক মিনিটের ভিতরে যদি আপনার পাঁচশো জনের কাছে যায় আপনার পেজের নোটিফিকেশনটা, তার মধ্যে আপনার মিনিমাম বিশ জন হলে তো আপনাকে ফলো দিবে। এটা একবারে নিম্ন যেটা বললাম, বিশ জন হলেও তো আপনাকে ফলো দিবে, তাই না? যদি বিশ জনও না দেয়, দশ জন দিল, এক মিনিটের ভিতরে যদি দশ জন ফলোয়ার পান আপনি কি মনে করেন নতুন অবস্থায়? এটা কিন্তু বিশাল কিছু। নতুন অবস্থায় দশটা ফলোয়ার এক মিনিটের ভিতরে পাওয়া, এটা বিশাল কিছু।
তো আপনারা কিভাবে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তো চলে আসবেন আপনার ফেসবুকে, ঠিক আছে? আপনার ফ্রেন্ডদের মোবাইল নিয়ে ফেসবুকে ঢুকে যাবেন, তারপর সার্চ বাটনে যাবেন। সার্চ বাটনে যাওয়ার পর আপনার পেজ বা প্রোফাইলটা সার্চ করে আনবেন সামনে, ঠিক আছে? আমি আমার পেজটাকে সামনে নিয়ে আসছি। নিয়ে আসার পর প্রোফাইলের ভিতরে যাবেন, পেজের ভিতরে, ঠিক আছে? পেজের ভিতরে যাবেন, যে পেজটা আসবে পেজের ভিতরে যাবেন। আমি মার্ক করে কিন্তু দেখিয়ে দিচ্ছি, যাদের বুঝতে সমস্যা হয় তারপরও কমেন্টস করবেন। তারপর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে, এখানে লেখা থাকবে ইনভাইট ফ্রেন্ডস, ঠিক আছে? ইনভাইট ফ্রেন্ডসে ছাপ দিবেন। চাপ দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে, যে ইন্টারফেসে আপনারা অল সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? আমার এখানে পনেরো জন ফ্রেন্ড দেখাচ্ছে, এর আগে আমি ইনভাইট করে রাখেছি তাই কম দেখাচ্ছে, ঠিক আছে? এখানে আপনাদের আরো বেশি দেখাবে। অল সিলেক্ট করে আপনারা সেন্ড ইনভাইটে ক্লিক করে দিবেন। এই যে নিচের দিকে আসলে পাবেন সেন্ড ইনভাইটেশন।
ঠিক আছে? তাহলে আপনাদের ইনভাইট হয়ে যাবে, তাহলে কিন্তু আপনাদের সবার কাছে এই নোটিফিকেশনটা চলে যাবে।
কিছু। তো আপনারা সেই কাজটা করতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন যে তিন উপায়ে আপনারা আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। আপনারা ইনভাইটের যে অপশনটা বললাম তিন নাম্বারে, ওই অপশনটা কাজে লাগাবেন, ইনশাল্লাহ আপনাদের ফলোয়ার দ্রুত বেড়ে যাবে। আর প্রথম নাম্বারে যে ফলো অপশনটা বলেছিলাম যে এক ধরনের টপিক নিয়ে কাজ করবেন, তাহলেও দ্রুত পেজটা গ্রো করবে এবং ফলোয়ার বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন।